আজকে আপনাদের মাঝে ২.৫ কাঠার একটি সুন্দর জায়গার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে যে জায়গাটি দেখাবো সেই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন আমি কুষ্টিয়া পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড যে ত্রিমোহনী যে বাজারটি আছে সেই বাজারের উপরে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে এই রাস্তা দিয়ে ১ মিনিটের মধ্যে আপনি সেই প্লটের উপরে চলে যেতে পারবেন। তো চলুন সম্মানিত ক্রেতাগণ, বাকি কথা হবে জায়গাটির সামনে যেয়ে। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একদম জায়গার সামনে চলে আসছি। তো আমার হাতের ডান পাশে এটাই এই জায়গাটি। এটা কিন্তু ২.৫ কাঠার একটি প্লট এবং রাস্তার সোজাসুজি আছে। এটা মুখ পাবেন আপনি ৪০ ফিট এবং লম্বায় পাবেন আপনি ৪৩ ফিট। তো বুঝতেই পারছেন এটা অনেক সুন্দর একটি স্কোয়ার একটি জায়গা। তো এটা কিন্তু হাউজিংয়ের মতো একটি আবাসিক একটা প্রকল্প, এর মধ্যে কিন্তু এই সুন্দর প্লটটি বিক্রয় হবে। সম্মানিত ক্রেতাগণ, দেখতে পাচ্ছেন একদম আমি জমির মাঝখানে চলে আসছি। এখানে কিন্তু আপনার ভরাটের জন্য আলাদা কোনো কস্ট লাগবে না, এটা একদম রোড সোজাসুজি একদম উঁচা করা আছে। আর যেহেতু এটা ১০ ফিটের একটি প্রশস্ত রাস্তা, এখানে কনস্ট্রাকশনের মালামাল সরবরাহ করার জন্য আপনার কোনো প্যারা হবে না, যেহেতু গাড়ি সরাসরি একদম আপনার জায়গার সামনে চলে আসবে। অনায়াসে ট্রাক, পিক আপ এবং ট্রলি যাই আপনি কনস্ট্রাকশনের জিনিসপাতি নিয়ে আসেন, সরাসরি একদম আপনার জায়গার উপরে রাখতে পারবেন। আর আপনাকে একটা জিনিস জানিয়ে দিই, এটা কিন্তু কুষ্টিয়া পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড। তো ১৩ নম্বর ওয়ার্ড এটা পৌরসভার হওয়ার কারণে এখান থেকে কিন্তু সকল সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। ত্রিমোহনী বাজার থেকে এটা ১ কিলো হবে। মোটরসাইকেলে কিন্তু আপনি ১ থেকে ২ মিনিটের মধ্যে এই জায়গার উপরে চলে আসতে পারবেন। এখান থেকে আপনি মজমপুর এনএস রোড ৩-৪ কিলোর মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় সকল শিক্ষা প্রতিষ্ঠানে এখান থেকে আপনি চলে যেতে পারবেন। সম্মানিত ক্রেতাগণ, আপনাদের অবগতির জন্য এই জায়গাটির লোকেশনটি আবার বলে দিচ্ছি। এই জায়গাটির লোকেশনটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড। ত্রিমোহনীহাট থেকে কিন্তু ১ কিলোরও কম এই জায়গাটিতে আপনি চলে আসতে পারবেন। এবং এই জায়গাটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে মাত্র ২১ লক্ষ টাকা। এই টোটাল যে ২.৫ কাঠার যে প্লটটি আছে, এই প্লটের মূল্য চাওয়া হচ্ছে ২১ লক্ষ টাকা। তো সম্মানিত ক্রেতাগণ, এই জায়গা থেকে কিন্তু আপনি হাইওয়েতে ২ থেকে ৩ দিক দিয়ে আপনারা উঠতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।